সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন সেহরি খাওয়ার পরে আগে পড়ে পারলে সুযোগ থাকলে ছয় তাসবিহ শেষ করবেন সুবহানাল্লাহ 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকলে বলেন মা বোন বলেন পুরুষরাও বলেন সুবহানাল্লাহ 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 الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ارب يشكر لا إله ইলা ই আল্লাহ জীবনের শেষ কালিমাটা কালিমায় তো এবার করে দেন বললো আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি কিনে টপিক দেন বলো আল্লাহ যেন এমন হয় রমজানের দিনের বেলা হয় রমজানের দিনের বেলা হয় চুপুর বেলা হয় আল্লাহ আপনার রাস্তা হয় আল্লাহ আপনার রাস্তা হয় মদিনায় তৈবা হয় আর আমার হয় এমন সময় আমাকে শাহাদাতের মত নসিব করে দেন মালা আল্লাহ এমন জিন্দগি দিয়ে দেন যে জিন্দগি আখ খেতি হয়ে যায় যে জিন্দগি আখেরাতের ফসল হয়ে যায় আল্লাহ ফসল লাগাবো দুনিয়াতে কাটবো গিয়ে আখেরাতে খাব গিয়ে জান্নাতে আল্লাহ ফিকিরের মতো জিভ্বে দিয়ে দেন ফিকিরের মতো দিল দিয়ে দেন কান্নার মতো চোখ দিয়ে দেন আপনাকে ভালোবাসার মতো এক জীবন দিয়ে দেন আল্লাহ আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আপির দামি বানিয়ে দেন আল্লাহ আপনার জীবনের প্রতিটা সেকেন্ড ক্যাপির দামি বানিয়ে দেন আল্লাহ এক সেকেন্ড সমান জমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত অল্পই হবে এক সেকেন্ড সমান সমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত তো অল্পই হবে এক সেকেন্ড সমান সমান যদি বলি এক হাজার কোটি বছরের জান্নাত অল্পই হবে এই জন্য নিজের জীবনের ঘন্টাকে দামি বানান নিজের জীবনের মিনিটকে দামি বানান কাজের ফাঁকে ফাঁকে জিকির করেন আলু করতে করতে জিকির করেন আলু করতে করতে জিকির করেন লা إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا, إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله والذاكرين الله كثيرا والذاكرات والصائمين والصائمات رزقنا ولا بروش رزقنا ولي والحافظات والحافظين فروجهم والحافظات نزل شوط التقى فزقنا ولا بروش نزل شوط والمتصدقين والمتصدقات वाला पुरुष सदाका करने वाली मोहिला वाल जिक्र करने वाला पुरुष बेसी बसी जिक्र करने वाली महिला अब आलमीन बने एम मत एवं जन्नत रखे दिए थी एर जो हमें मकफफरत रखे दिए वाला पुरुष रोजा रखने वाली महिला लज्जास्तान के हिफाजत करने वाला पुरुष लज्जस्तान की हिफाजत करने वाली महिला बेसी बेसी जिक्र करने वाला पुरुष बेसी बेसी जिकिर करने वाली महिला আল্লাহ আমাদের প্রত্যেককে এই দিয়ে দেন মওলা আল্লাহ জিকের মতো জিব্বা দিয়ে দেন মওলা জাওয়ানিকে হেফাজতের মতো জিন্দগি দিয়ে দেন মওলা গুনা থেকে বেঁচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মওলা গুনা থেকে বেঁচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মওলা আল্লাহ এসলাই মজুজ কাপির পর্যন্ত আল্লাহ আমার পরেও কাপি দায়ব রাখে আল্লাহ যদি এই মসজিষ আমার জীবনের শেষ মজলিস হয় আল্লাহ আমাকে আমি মাফ করে দেন্লাহ আল্লাহ এই মজলিষ্ক আল্লাহ যত মা বোন দূর দূর দেখছেন সকলের হায়াতে হাতে মামলে বরখত দিয়ে দেন সকলের জিন্দিগি সুন্দর করে দেন আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরখত দিয়ে দেন মনা সকলের জীবনের প্রতিটা মিনিটকে দামি বানিয়ে দেন আল্লাহ সকলের দুনিয়া সাজিয়ে দেন আখড়াত তার চেয়েও সুন্দর করে দেন আল্লাহ আমাদেরকে কবুল ফরমান মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক ফারুক মাঝে মাঝে ফারুক আয় দিবা একটা একটা ওয়াজ শুনবা